কালিয়াচকের এক নামকরা খুচরো ওষুধের দোকান ও একটি পাইকারি ওষুধের দোকান সিল করল আধিকারিকগণ। এই নিয়ে জনসাধারণের মধ্যে দেখা দিয়েছে চাঞ্চল্য। ভেজাল ওষুধ বিক্রির অভিযোগ তুলে সিল করা হয়েছে ওষুধের দোকান। আইনানুগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হবে বলে জানান তৃণমূল নেতা। যারাই ভেজাল বা দু নম্বরই ওষুধের ব্যবসা করবে তাদের কোনো মতেই পাশে দাঁড়াবে না খুচরো ও পাইকারি ওষুধ বিক্রেতাদের সংগঠন বিসিডিএ বলে জানান সংগঠনের সাউথ Malda জোনের সম্পাদক।
দেখুন, ওষুধের দোকানটা যে সিল হয়েছে, তো বিসিডিএর আমরা অ্যাসোসিয়েশনগতভাবে বলতে পারি যে আমরা কাউকে কিন্তু মোটিভেট করি না যে আপনি কোনো ভেজাল ওষুধ, স্পুরিয়াস ড্রাগ বিক্রি করেন। হ্যাঁ, তো যেটা আমরা শুনতে পাচ্ছি যে ভেজাল ওষুধের জন্য দোকানটা সিল করা হয়েছে, তার জন্য অ্যাসোসিয়েশন কিন্তু কখনোই তার পাশে থাকবে না। এবার বক্তব্য হচ্ছে যে ওষুধটা ভেজাল ওষুধ ও প্রপার বিলে কিনেছে কি কিনেনি এটা প্রমাণ করবে যে কিনেছে, যার দোকান সিল হয়েছে তাকেই প্রমাণ করতে হবে। হ্যাঁ, তবে যতটুকু আমি শুনেছি যে ও প্রপার বিলে মালটা কিনেছে, পাকা বিলে মালটা কিনেছে এবং ও বিলগুলো থানাতে সম্ভবত প্রডিউসও করেছে এর মধ্যে। এখন যেহেতু এটা একটা আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়াতে আইনের পথে যেটা হবে সেটাই হবে। ওকে যদি এবার কোর্টে সাবমিট করতে হয় বিল টিলগুলো, তাহলে করবে ও। আমরা বলতে চাই যে অ্যাসোসিয়েশনগতভাবে আমরা সবাইকেই বারণ করি যে আপনারা কেউ এরকম বিনা বিলে মাল নেবেন না, কিংবা স্পুরিয়াস ড্রাগ, ভেজাল ওষুধ যেসব কেউ যদি করে তো তার পাশে অ্যাসোসিয়েশন কখনোই দাঁড়াবে না। এলাকাবাসীর দাবি বলতে এটা তো ভুল কথা হচ্ছে। অ্যাসোসিয়েশনের মেম্বার আপনিও হতে পারেন আপনার ওষুধের দোকান থাকলে, কিন্তু অ্যাসোসিয়েশন কি কোনোদিন কাউকে বলবে যে আপনি জাল ওষুধের ব্যবসা করুন? যে যদি কেউ জাল ওষুধের ব্যবসা করে সে নিজের ব্যক্তিগতভাবে করছে, অ্যাসোসিয়েশন কখনোই তার পাশে দাঁড়াবে না। অ্যাসোসিয়েশন মেম্বারদেরকে যেসব হেল্প করে, তো তার বাইরে যদি কেউ এই জাল ওষুধের কারবার করে তাকে তো কোনোভাবেই অ্যাসোসিয়েশন হেল্প করবে না। এটা আপনাকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জালি ওষুধ বলার আমি তো বলতে পারবো না কোনটা জালি কোনটা ভালো আর কি, সেটা তো ড্রাগ কন্ট্রোল অফিসই বলবে এবং তারাই লাইসেন্সগুলো দিচ্ছে, তারা দেখছে খতিয়ে, এবং যদি এরকম হয় তাহলে আইন আইনের পথে চলবে, আমরা কারো পাশে থাকবো না। শুনেন, আমরা তো সাধারণত প্রেসক্রিপশন নিয়ে যাই বা এমনিতে আমাদের পাড়াগ্রাম কালিয়াচকে এমন একটা জায়গা আছে যেখানে প্রত্যেকটা রিটেল দোকানে আমরা শুধু বলি বুকে ব্যথা, জ্বর বা পেটে ব্যথা, বমি, এই সমস্ত বলেই আমরা ওষুধগুলো নিই। আমরা ওষুধের কনফিগারেশনও জানি না এবং ওষুধ সম্বন্ধে আমাদের ধ্যান ধারণাও নেই। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা এর প্রতিবাদ করব এবং আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো আমরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।